আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক দুঃখ ভরা মন নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কথাগুলো শুনবেন। দেখুন, আমার পাশে একটা ভিডিও চলতেছে, কোন জায়গায় এটা এই ঘটনা হয়েছে আমি সঠিকটা বলতে পারি না, কিন্তু এই ভিডিওটা দেখে অনেক কষ্ট লাগলো, এই কারণে কিছু কথা না বলে পারলাম না। দেখেন ভিডিওটা, এক মাঠে একজন লোককে জানাজার করার জন্য নিয়ে গেছে। লোকটা যে মারা গেছে তার জানাজার করবে মাঠে। ওখানে কিছু ছেলেপেলে ব্যাডমিন্টন খেলতেছে। মানুষকে যে নিয়ে গেছে জানাজার করার জন্য, তারপরও তারা জায়গা ছাড়িয়ে দিতেছে না, তারা তাদের খেলা চালাইতে আছে। কতটা নিচে নামতে পারে তারা। আল্লাহ তাআলা তাদের কি একটা চিন্তা করলো না তারা, যে লোকটাকে যে জানাজার করার জন্য নিয়ে আসছে, আমরা মাঠখান ছেড়ে দেই, জানাজার করা হোক, তারপর আবার খেলবো, এরকম চিন্তা কি তাদের মাথায় আসে না? মুসলমান জাতি আজকে কতটা নিচে নেমে গেছে। আপনারা দেখেন, ভিডিওটা দেখলে অনেক কষ্ট লাগতেছে যে কিভাবে পারে এরকম কাজ করতে এরা। আল্লাহ কি এদের মনের মধ্যে একটুও ভয় দেয় নাই? তাদেরকে মরতে হবে এটা কি তারা চিন্তা করে না? হায় রে মুসলমান জাতি, আজ মুসলমান জাতির কত নিচে নেমে গেছে। এই ভিডিওটা দেখে সেটা বুঝলাম, কি একটা অবস্থা, এদের ভবিষ্যৎ কি হবে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, আমিন।